আজকে আমি দারুণ মজার একটি বাঁধাকপির রেসিপি নিয়ে হাজির হয়েছি। ভাত, রুটি, পরোটার সাথে খেতে হয় কিন্তু দারুণ মজার। আবার রাত্রিবেলায় কিন্তু যখন কোনো কিছু খেতে ভালো লাগে না বা কি রান্না করতে ভালো লাগে না, আমরা কিন্তু ঝটপট এই রেসিপিটা তৈরি করে নিতে পারি আর একদম কিন্তু সহজ। আমি এখানে একটা বাঁধাকপি নিয়েছি, আমি অর্ধেকটা আজকে ভাজি করব। আমি কিন্তু বাঁধাকপিগুলোকে খুব ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি আর কেটে কিন্তু খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। দেখতেই পারছেন এগুলো কিন্তু আমি একদম চিকন চিকন করে কেটে নিয়েছি। আর এই ভাজিটা খেতে এতটাই মজার হয়, দারুণ মজার। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। খুবই অল্প পরিমাণে আমি একটা ডিম নিয়েছি আর ডিম লবণ দিয়ে কিন্তু আমি খুব ভালো করে একটু ফেটে নিয়েছি। এখন আমি ডিমটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিব আর এটা কিন্তু আমি একদম ঝুরি ঝুরি করে ভাজবো। ঠান্ডা লেগে আমার গলার অবস্থা এতটাই পরিমাণে খারাপ হয়েছে বন্ধুরা, যদি একটু শুনতে খারাপ শোনা যায় বন্ধু হিসাবে মানিয়ে নিন। আমার ডিম ভাজিটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি এখন চুলায় থেকে নামিয়ে নিব। কড়াইতে দিয়েছি আবারও অল্প পরিমাণে একটু সরিষার তেল আর একটা শুকনো লঙ্কাকে অর্ধেক করে এখন দিয়েছি আমি 3 কোয়া পরিমাণে রসুন কুচি। রসুনটাকে কিন্তু আমি 2 থেকে 3 সেকেন্ড বেশ ভালো করে একটু ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি 2 থেকে 3 মিনিট একটু বেশ ভালো করে এইভাবে ভেজে নিব। পেঁয়াজটা কিন্তু আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা বাঁধাকপিগুলো। যারা খেয়েছেন তারা তো জানেনই এই ভাজিটা কতটাই মজার। যারা কখনো খাননি অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন, খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। আমি এখন এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে লবণ আর খুবই অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া। আমি কিন্তু একদম কম মশলাতে আজকে এই ভাজিটা করে দেখাবো। আর এই ভাজিটা খেতে এতটাই পরিমাণে মজার হয় বন্ধুরা, আমার পরিবারের সকলের তো ভীষণ পছন্দ, কারণ এই বাঁধাকপি ভাজি হলে আর কিছুই কিন্তু লাগে না। আর এই বাঁধাকপি কিন্তু ডায়াবেটিস কমাতেও সাহায্য করে, ওজন কমাতেও সাহায্য করে। যারা ওজন কমাতে চান তারা কিন্তু এই বাঁধাকপির রেসিপিটা ঝটপট এইভাবে তৈরি করে আপনারা রাতে কিংবা সকালে এইভাবে রুটি দিয়ে বাকি খালিও খেতে পারেন। আমি কিন্তু বাঁধাকপিটাকে খুব ভালো করে এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিট রান্না করে নিব। ঢাকনাটি তুলে আমি আবারও বাঁধাকপিটাকে একটু নেড়ে দিব।
আমি কিন্তু এই ভাজিতে কোনো জল ব্যবহার করব না। এইভাবে ঢেকে ঢেকে আমি রান্না করে নেব 5 মিনিট। এই পর্যায়ে আমার রান্নার রেসিপি একটু হলেও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা আমার নতুন বন্ধু আছেন তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। বাঁধাকপির থেকে কিন্তু আমার জল উঠে এসেছে। আমি এই জলটাকে কিন্তু এখন শুকিয়ে নেব। আর এর মধ্যে দিয়েছি আমি অল্প পরিমাণে একটু চিনি আর দিয়েছি একটু কাঁচা ঝাল। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন। আমার কিন্তু বাঁধাকপির থেকে জলটা শুকিয়ে গেছে, দেখতেই পারছেন। আর কত সুন্দর একটা কিন্তু কালার এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব খুবই অল্প পরিমাণে একটু তেল। আমি এখন দিয়ে দিব একটা ডিম। আমি ডিমটা দিয়ে কিন্তু এইভাবে 2 থেকে 3 সেকেন্ড এইভাবে রেখে দিব। চুলার আঁচটাকে আমি একদম বাড়িয়ে দিয়েছি। এখন আমি ডিমটাকে এইভাবে ভেঙে একটু পাতাকপির সাথে খুব সুন্দর করে কিন্তু আমি ভেজে নিব। আমি কিন্তু বাঁধাকপিটাকে এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা ডিমগুলো। আমি কিন্তু এখানে দুইভাবে ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু একভাবেও ব্যবহার করতে পারেন, কিন্তু এই দুইভাবে দিলে ডিম খেতে কিন্তু বেশি মজার হয়। এখন আমি এর মধ্যে দিয়েছি হাফ চামচ পরিমাণে জিরার গুঁড়ো। আমি ভাজা জিরার গুঁড়োটা দিয়েছি। আমার ভাজিটা একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে, লবণটাও ঠিক আছে আর খেতে এতটাই পরিমাণে মজার হয়েছে বন্ধুরা, অবশ্যই একদিন করে খেয়ে দেখবেন, আপনারা বারবার করে খেতে চাইবেন। এটা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন। আমি এর মধ্যে দিয়ে দিব খুবই অল্প পরিমাণে একটু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে কিন্তু আমি আবারও বাঁধাকপিটাকে বেশ ভালো করে একটু নেড়ে নামিয়ে নেব। ঝটপট তৈরি হয়ে গেল আমার ডিম দিয়ে বাঁধাকপি ভাজা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরব নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।
এই ভাজিটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে হয়েছে কিন্তু তার থেকে বেশি মজার। ডিম দিয়ে বাঁধাকপির ভাজি একদম সহজভাবে আমি তৈরি করে দেখালাম। বন্ধুরা, অবশ্যই আপনারা খেয়ে কমেন্ট বক্সে জানাবেন কার কেমন লেগেছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরব নতুন নতুন কোনো রেসিপি নিয়ে।